আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল এবং মুরগির মাংসের পিস ছিল। আমি মুরগির মাংস এবং চিংড়ি মাছ পানিতে ভিজিয়ে রেখেছি এবং চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। পাতিলে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি এবং যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ কুচি সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দারচিনি, এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি দারচিনি এবং এলাচ আলাদা করে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, কারণ এগুলো মশলার ভিতরে ব্যবহার করলে ফ্লেভার অনেক ভালো আসে। মিশ্রণের মধ্যে সবগুলো মশলার উপকরণ পরিমাণ মতো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলার মিশ্রণে আমি আরও একটি উপকরণ যোগ করব, তা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ চিংড়ি মাছের মশলার ভিতরে দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিলে খেতে অনেক মজা লাগে। মশলার মিশ্রণ ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা চিংড়ি মাছগুলো মশলার মিশ্রণের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি। মিশ্রণের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছি। অন্যদিকে ভিজিয়ে রাখা মুরগির মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার একটি কাঁটা চামচ দিয়ে মুরগির মাংসের পিসগুলো ভালোভাবে কেচে নিতে হবে। মুরগির মাংসগুলো মশলা দিয়ে মাখিয়ে রাখবো যেন ভালোভাবে মশলাগুলো মুরগির মাংসের ভিতরে ঢুকে যেতে পারে। এখন প্রয়োজনীয় সব মশলা পরিমাণ মতো মুরগির মাংসের ভিতরে দিয়ে দিয়েছি এবং ভালোভাবে মেখে নিয়েছি যেন সব জায়গায় মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এই খাবারটি সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য তৈরি করছি। এখন ফ্রিজের মধ্যে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিয়েছি। অন্যদিকে চিংড়ি মাছ ভুনাও তৈরি হয়ে গেছে। এখন আমি আরও একটি তরকারি রান্না করব। ফ্রিজে কিছু বরবটি ছিল, বরবটিগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি এবং একটি পাতিলে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং এই মশলার ভিতরে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে কেটে রাখা বরবটিগুলো মশলার মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে এবং প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করতে হবে। আমাদের দুপুরের খাবার খাওয়া হয়ে গিয়েছিল, এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার স্ন্যাক্স তৈরি করতে হবে। ফ্রিজ থেকে মেরিনেট করা মাংসগুলো বের করে নিয়েছি এবং দেখেই মনে হচ্ছে যে মাংসগুলো ভালোভাবে মেরিনেট হয়ে গেছে। এখন মাংসগুলোকে একটা একটা করে নিয়ে ময়দার মিশ্রণের উপরে কোটিং করে নিচ্ছি। ময়দার আলাদা একটি কোটিং তৈরি করে রেখেছিলাম। ময়দার ভিতরে চালের গুঁড়া মিক্সড করে সবগুলো মশলার উপকরণ দিয়ে ভালোভাবে মিক্সড করে রেখেছিলাম। আমরা মাঝে মাঝে বাসায় এভাবে চিকেন ফ্রাই বানিয়ে খাই ঘরোয়া পদ্ধতিতে এবং টেস্টও অনেক ভালো হয়। মাঝে মাঝে এভাবে স্ন্যাক্স হিসেবে সন্ধ্যায় খেতে অনেক ভালোই লাগে। মুরগির মাংসের পিসগুলো এখন ভালোভাবে কোটিং করা হয়ে গেছে। এখন একটি পাতিলে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে মুরগির মাংসের পিসগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিয়েছি এবং আমাদের চিকেন ফ্রাই তৈরি হয়ে গেছে। চিকেন ফ্রাইগুলো ভাজার সময় অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছিল এবং খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। আপনারা সবাই অবশ্যই ট্রাই করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।